আওয়ামী লীগের সাধারণ সম্পাদককে আটক করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ।
আওয়ামী লীগের সাধারণ সম্পাদককে আটক করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ।
ডিবি কার্যালয়ে নেওয়া হয়েছে। বিকেলে রাজধানীর ধানমন্ডি এলাকা থেকে তাকে আটক করে মহানগর গোয়েন্দা পুলিশ।
তবে ডিবির পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে এ বিষয়ে কিছু জানানো হয়নি।
সরকারি দল আওয়ামী লীগের সাধারণ সম্পাদক, যিনি আবার একজন মন্ত্রীও বটে, খুব গুরুত্বপূর্ণ মন্ত্রী, আমাদের সেতুমন্ত্রী।
বিরাট বিপদে আছেন ওবায়দুল কাদের সাহেব, আওয়ামী লীগের সাধারণ সম্পাদক। সত্যি সত্যি বড় বিপদ, আমি বলি নাই।
এইডসে আক্রান্ত হয়েছেন শিল্পী মমতাজ। এ নিয়ে সোশ্যাল মিডিয়াতে একাধিক আপনার ভিডিও নিশ্চয়ই আপনি ইতিমধ্যে দেখেছেন। কেউ কেউ বলছেন বিষয়টাকে নিয়ে তিনি অনেকটা গোপনীয়তা অবলম্বন করছেন, কারণ এই ধরনের রোগের কথা কেউ স্বীকার করে না।
এই যে একটা ত্রাহি ত্রাহি অবস্থা, এবং তার মধ্যে যদি আবার এই বাণিজ্য নিয়ে নড়াচড়া করে, ডাইরেক্ট ইনভেস্টমেন্ট নিয়ে নড়াচড়া করে আমেরিকাতে, তাহলে এটি সরকারের জন্য সামাল দেওয়া খুবই কঠিন একটা বিষয়।
আসসালামু আলাইকুম দর্শক, আজকের গুরুত্বপূর্ণ সংবাদে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, বাংলাদেশের একজন কণ্ঠশিল্পী মমতাজ, তিনি সাবেক এমপি ছিলেন। প্রিয় দর্শক, বেশ কয়েকদিন ধরেই সোশ্যাল মিডিয়াতে তার এইডস রোগ হওয়ার ঘটনাটি ঘুরে বেড়াচ্ছে। দর্শক, ইতিমধ্যেই চ্যানেল I থেকে একটা প্রতিবেদন প্রকাশ হয়েছে, সেখানেও উল্লেখ করা হয়েছে কণ্ঠশিল্পী মমতাজ এইডস রোগে আক্রান্ত। তো দর্শক, আমরা আজকের এই ভিডিওতে জানব কণ্ঠশিল্পী মমতাজ আসলে কি এইডস রোগে আক্রান্ত কিনা। তো দর্শক, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ করছি। সেই সাথে বলবো, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। আর যারা ইতিমধ্যেই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমরা পর্যায়ক্রমে সবগুলো ভিডিও দেখে আসি।
গত কয়েকদিন যাবৎ সোশ্যাল মিডিয়াতে আমাদের বাংলাদেশের একসময়ের বরেণ্য শিল্পী, যিনি গানের জগতে নিজেকে প্রতিষ্ঠিত করেছিলেন, এরপরেই সঙ্গীত ছেড়ে রাজনীতিতে এসেছেন, কি বলা যায়, বাংলাদেশ আওয়ামী লীগের সাবেক এমপি আমাদের মমতাজ আপা। দর্শক, সময়টা অনেকটা খারাপই যাচ্ছে, জয়কালে ক্ষয় নাই, আবার মানে ক্ষয়কালে রক্ষা নাই, ঠিক এরকম একটা সিচুয়েশন তিনি ফেস করছেন। রাজনীতিতে অনেকটা নাকাল অবস্থায় আছেন। আর সর্বশেষ নির্বাচনে হারার পর অনেকটা নীরব উপস্থিতি বিভিন্ন জায়গায়, টেলিভিশন টকশো সব জায়গাতেই তিনি নাই। বাট এর মাঝখানেই যে খবরটা আসছে যে এইডসে আক্রান্ত হয়েছেন শিল্পী মমতাজ, এ নিয়ে সোশ্যাল মিডিয়াতে একাধিক আপনার ভিডিও নিশ্চয়ই আপনি ইতিমধ্যে দেখেছেন। কেউ কেউ বলছেন বিষয়টাকে নিয়ে তিনি অনেকটা গোপনীয়তা অবলম্বন করছেন, কারণ এই ধরনের রোগের কথা কেউ স্বীকার করে না। কেউ আবার তার জন্য দোয়াও চেয়েছেন। এই যখন অবস্থা, যার বিয়া তার খবর নাই, পাড়াপড়শির ঘুম নাই, সিচুয়েশনটাকে কভার করার জন্য গণমাধ্যমের মুখোমুখি হয়েছেন আমাদের সাবেক এমপি, কি বলে যে সঙ্গীত শিল্পী মমতাজ আপা। এই মুহূর্তে আপনার গতকালকে সম্ভবত যুক্তরাষ্ট্র থেকে একাধিক স্টেজ শো করে তিনি দেশে ফিরেছেন। এরই মধ্যে তার এই এইডসের ইস্যুটা যখন সামনে এসেছে, বিষয়টি নিয়ে গণমাধ্যমকে দেওয়া তার বক্তব্য হচ্ছে, আমি নানান কাজে ব্যস্ত থাকি, এইডস হওয়ার গুজব নিয়ে আমি এই মুহূর্তে আসলে বিব্রত। এত সব কাজের ভিড়ে সামলাতে হচ্ছে নতুন একটা চাপ, সেটা হচ্ছে মিথ্যাচারের চাপ। শুনলাম আমার নাকি এইডস হয়েছে, বিষয়টি বিব্রতকর। আল্লাহর রহমতে আমি সুস্থ ও খুব ভালো আছি, আর সেই কারণেই স্টেজ শুনিয়ে দেশ বিদেশ ঘুরতে পারছি। যারা এসব মিথ্যা কিংবা গুজব ছড়াচ্ছে তাদের শুভ বুদ্ধির উদয় হোক। এখন তার এই বক্তব্যের পর তিনি আপনার যে বক্তব্য দিচ্ছেন এটা নিয়ে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে কমেন্ট সেকশনে জনতার আবার ভিন্ন রকম বক্তব্য যে না ভাই তোমার এইডস হয়েছেই, এটা তুমি লুকাচ্ছ। মানে কমেন্টগুলো দেখলে আমার মনে হয় যে বাংলাদেশে মাঝে মাঝে হয় কি যে ধরেন মিডিয়াতে অন্তত আমরা যাদেরকে পছন্দ করি অপছন্দ করি, অপছন্দের কোনো ব্যক্তিকে নিয়ে যদি কোনো নিউজ হয়েই যায় তখন সেটা সত্য মিথ্যা সেটার পক্ষে আসলে যাচাই বাছাইয়ের দরকার হয় না, মানুষ তার জায়গা থেকে সেটাকে এক ধরনের সঠিকই বানাতে চায়। তো প্রকৃতপক্ষে মমতাজ সম্পর্কে যতটুকু তথ্য মানে এখানে আসছে তিনি আসলে এইডসে আক্রান্ত না। তবে কমেন্ট সেকশনে যারা লিখেছেন যে ভাই এইডস হলে কি তিনি স্বীকার করবেন কিনা, এইটাও আসলে একটা বিষয়, এটা কেউই কখনো স্বীকার করবে না। আর এইডস রোগটা তো ধরেন তাৎক্ষণিক বোঝা যায় না, আমরা যতটুকু এইডসের উপরে মানে মোটামুটি পড়াশোনা করছি দেখছি আর কি, এগুলো সম্পর্কে তথ্যপত্র আস্তে আস্তে ধীরে ধীরে এটা মানুষের সঞ্জীবনী বা জীবনী শক্তি চুষে নেয়, তারপর শুকাইয়া গালগোল ভিতরে চলে যায়, একটা সময় গিয়া তিনি হয়তোবা মারা যান আর কি। বাট লম্বা একটা প্রসেসিং, এটা নগদে জ্বর টরের মতন সর্দি কাশির মতন আউটে ফোকাস হওয়া কোনো রোগ না। তো যাই হোক, এখন মমতাজ শিল্পী যেহেতু বলেছেন তার এইডস হয় নাই, এখন এটাই হচ্ছে ফাইনাল কথা, তার এইডস হয় নাই।
ক্ষমতার অপব্যবহার করে ১-২ কোটি টাকা নয়, দেশের ৪টি মোবাইল অপারেটরের ১৫২ কোটি টাকা সুদ মওকুফ করেছেন এনবিআর এর বৃহৎ করদাতা ইউনিট এলটিইউ এর সাবেক কমিশনার ওয়াহিদা রহমান। ২০১১ থেকে ২০১৯ সালের মধ্যে স্থান এবং স্থাপনা ভাড়ার উপর সঠিক সময়ে ভ্যাট পরিশোধে ব্যর্থ হওয়ায় কোম্পানিগুলোর উপর মূসক আইন অনুযায়ী এই সুদ আরোপ করা হয়েছিল। এ ঘটনায় ওয়াহিদার বিরুদ্ধে মামলা করেছে দুদক।
ওয়াহিদা রহমান চৌধুরী। এনবিআরের এই কর্মকর্তার থলের বিড়াল বের হতে শুরু করেছে তিনি অবসরে যাওয়ার পর থেকেই। এরই মধ্যে এনবিআরের নিজস্ব অনুসন্ধানে বের হয়েছে দায়িত্ব থাকাকালে তার দুর্নীতি ও ক্ষমতার অপব্যবহারের নানা বিষয়। সে কারণে অবসরকালীন সকল সুযোগ সুবিধা বন্ধ রয়েছে ওয়াহিদা রহমানের। তার বিরুদ্ধে অভিযোগ, এনবিআরের বৃহৎ করদাতা ইউনিটের কমিশনারের দায়িত্ব থাকাকালে ক্ষমতার অপব্যবহার করে সুবিধা দিয়েছেন ৪টি মোবাইল ফোন অপারেটর কোম্পানিকে। ২০১১ থেকে ২০১৯ পর্যন্ত স্থান ও স্থাপনা ভাড়া সঠিক সময়ে পরিশোধ করেনি ওই মোবাইল ফোন অপারেটরগুলো, যার ফলে ভ্যাট আইন অনুযায়ী তাদের বিরুদ্ধে এনবিআরের সুদ বাবদ মোট পাওনা দাঁড়ায় ১৫২ কোটির বেশি টাকা, যার মধ্যে গ্রামীণ ফোনের কাছে ৫৮ কোটি ৬৪ লাখ, বাংলালিংকের কাছে প্রায় ৫৮ কোটি, রবির কাছে ১৫ কোটির মতো আর এয়ারটেলের কাছে ২০.৫ কোটি টাকা পাওনা ছিল। উদ্ভট সব যুক্তি তৈরি করে বিকল্প বিরোধ নিষ্পত্তির মাধ্যমে একক সিদ্ধান্তে এই সুদ মওকুফ করেন সাবেক এই কমিশনার।
চারটি mobile operator company Grameenphone, Banglalink, Robi এবং এয়ারটেলের নিকট অপরিশোধিত সুদ বাবদ পাওনা ১৫২,৮৯,৩৯০ টাকা মওকুফ করে সরকারের আর্থিক ক্ষতি সাধন করেছেন।
দুদক সচিব জানান, তদন্তে মোবাইল অপারেটরদের নামও যুক্ত হতে পারে।
যেহেতু সরকারের আর্থিক ক্ষতি করা হয়েছে সেজন্যই তার বিরুদ্ধে এই ব্যবস্থা নেওয়া হচ্ছে। তদন্তকালে সেটি সবকিছু এইসব বিষয়গুলো আশা করি এসে যাবে।
তবে ওয়াহিদার বিদেশ যাত্রায় নিষেধাজ্ঞা কিংবা গ্রেফতারের বিষয়ে স্পষ্ট করেনি দুদক।
আপনারা জানেন অনেকগুলো করেছি।
এ বিষয়ে বক্তব্য জানতে ওয়াহিদা রহমানের সাথে একাধিকবার চেষ্টা করেও তার কোনো সাড়া পাওয়া যায়নি।
সরকারি দল আওয়ামী লীগের সাধারণ সম্পাদক, যিনি আবার একজন মন্ত্রীও বটে, খুব গুরুত্বপূর্ণ মন্ত্রী, আমাদের সেতুমন্ত্রী আর কি, ওবায়দুল কাদের সাহেব তার স্বাস্থ্য পরীক্ষার জন্য আজকে সিঙ্গাপুর গিয়েছেন। সিঙ্গাপুরের মাউন্ট এলিজাবেথ হসপিটালে উনি নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা করেন।
তো এটা একটা খবর বটে যে উনি ওখানে আমাদের দেশের স্বাস্থ্য ব্যবস্থার প্রতি ওনার আস্থা হয়তো বা নাই, এই জন্য ওনাকে সিঙ্গাপুর যেতে হয় জাস্ট স্বাস্থ্য পরীক্ষার জন্য। এমন যদি হতো যে ওনাকে হঠাৎ করে একদিন 5 বছরে 10 বছরে একদিন স্বাস্থ্য পরীক্ষা করাতে হয়, তখন সিঙ্গাপুরে যেতেন, সেটা একটা ব্যাপার। এমন যদি হতো ওনাকে অপারেশন করার জন্য সিঙ্গাপুরে যেতে হবে, সেটাও আরেকটা ব্যাপার। কিন্তু তা নয়, উনি মোটামুটি নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা করান এবং মোটামুটি নিয়মিত সিঙ্গাপুরেই স্বাস্থ্য পরীক্ষা করান। ব্যাপারটা কিন্তু ব্যয়বহুল। আমি এই যে বললাম মোটামুটি নিয়মিত, দেখুন আজকে 11 জুন উনি সিঙ্গাপুর গিয়েছেন। এর আগে এই বছরেরই 3 মার্চ উনি আবার সিঙ্গাপুর গিয়েছিলেন। এই বছরের 3 মার্চ, মানে ঠিক 3 মাস আগের কথা বলছি। তারও 3 মাস আগে 23শে জানুয়ারি উনি আবার সিঙ্গাপুর গিয়েছিলেন। তো উনি কিন্তু এভাবে যাচ্ছেন, নিয়মিতই যাচ্ছেন। 2019 সালে ওনার কিন্তু প্রথম হার্টের একটা সমস্যা, 19 সালের মার্চ মাসে। সেই সমস্যার ওনার ট্রিটমেন্ট কিন্তু হয় বাংলাদেশেরই বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ে, এবং সেই চিকিৎসার খুবই ক্রিটিক্যাল অবস্থা ওনাকে আনা হয়েছিল হাসপাতালে, এবং আমাদের ডাক্তাররা ওনাকে খুব ভালো ট্রিটমেন্ট দেন। ভালো ট্রিটমেন্ট দেন বললাম এই কারণে, তখন ওনার চিকিৎসার জন্য, যেহেতু উনি গুরুত্বপূর্ণ ব্যক্তি, ভারত থেকে দেবী শেঠিকে উড়িয়ে নিয়ে আসা হয়েছিল দেখার জন্য যে ওনার আরও ফার্দার কোনো ট্রিটমেন্ট লাগবে কিনা। দেবী শেঠি এসে কিন্তু বলেছিলেন বাংলাদেশের ডাক্তাররা একেবারে ঠিক চিকিৎসাটাই করছে, একদম যা করার দরকার তাই করছে। এবং আপনারা জানেন নিশ্চয়ই যে হৃদরোগ চিকিৎসায় সবচেয়ে ক্রুশিয়াল মোমেন্ট হলো প্রথম কয়েক ঘন্টা, তারপরে কিন্তু আর তেমন কোনো ক্রুশিয়াল কিছু থাকে না। তো সেই প্রথম কয়েক ঘন্টা কিন্তু আমাদের ডাক্তাররা ওনাকে ঠেকিয়েছেন, ভালো করেছেন, এবং তারপরে কয়েকদিন পর্যন্ত উনি ভালো, মোটামুটি যখন প্রায় মানে ভালোই বলা যায়, এখন অপারেশনের জন্য প্রস্তুত উনি, তখন উনি চলে গেলেন সিঙ্গাপুরে অপারেশন করার জন্য। নিশ্চয়ই কোনো কোনো বুদ্ধি দিয়েছেন যে দেশে অপারেশন করা যাবে না, সিঙ্গাপুরে যেতে হবে। উনি সিঙ্গাপুরে গিয়েছেন। সিঙ্গাপুরের ট্রিটমেন্ট অনেক ব্যয়বহুল, অনেক ব্যয়বহুল, চিন্তাই করা যায় না। আমাদের দেশে যদি হার্টের একটা বাইপাস অপারেশনের জন্য 6 লাখ 7 লাখ টাকা খরচ হয়, সেটা সিঙ্গাপুরে খরচ হয় 20 থেকে 30 লাখ টাকা। তো উনি সিঙ্গাপুরে চলে গেছেন, ওখানে ওনার বাইপাস হয়েছে। ওনার মতো গুরুত্বপূর্ণ যে লোকের জীবনের জন্য নিশ্চয়ই রিস্ক নেওয়া যাবে না, এই জন্য সিঙ্গাপুরে গেছেন। আমি এটাকে ধরে নিলাম, ঠিক আছে। হার্টের রোগীদের মাঝে মাঝে স্বাস্থ্য পরীক্ষা করতে হয় যে কী অবস্থা, কী কন্ডিশন আছে দেখার জন্য। সেটাও উনি আমার ধারণা প্রতি 3 মাস পর পর উনি সিঙ্গাপুর যাচ্ছেন, কারণ আমি এক মাসের যে এক বছরের যে হিসাব দিলাম এই বছরের, তাতে তো মনে হচ্ছে যে প্রতি 3 মাস পর পরই ওনাকে এই চিকিৎসাটা করতে হচ্ছে। 23শে জানুয়ারি এই বছরের, তারপরে 3 মার্চ, তারপরে 14 জুন, যদি এভাবে ধরি তাহলে তো 3 মাস পর পর ওনাকে করতে হচ্ছে। সিঙ্গাপুরের চিকিৎসা ব্যবস্থা নিয়ে কিন্তু আমার কোনো আপত্তি নেই, অত্যন্ত ভালো চিকিৎসা ব্যবস্থা। কিন্তু আমার প্রশ্ন হলো, যে রোগটার অত্যন্ত সুচিকিৎসা আমাদের দেশেই হয়, সেই রোগটার চিকিৎসাও না ঠিক, সেই রোগটার জাস্ট পরীক্ষা করার জন্য, ফলো আপ করার জন্য প্রতি 3 মাস পর পর এরকম মানে 20-30 লাখ টাকা খরচ করে সপরিবারে সিঙ্গাপুরে যেতে হবে কেন?
এই টাকাটা কার? টাকাটা যদি ওনারও হতো, টাকাটা ওনার না, উনি যান এখানে, কারণ ওনার এত টাকা থাকবে উনি ইনকামটা কি? উনি তো মন্ত্রী হিসেবে বেতন পান 1 লাখ 1.5 লাখ টাকার মতো, 1,20,000 টাকার মতো। তাহলে অন্যান্য সুযোগ সুবিধা পান, গাড়ি পান, বাড়ি পান, গাড়ির তেল পান, ওগুলি বিক্রি করে তো যাচ্ছেন না, বেতনের টাকা দিয়ে যাচ্ছেন। তো ওই টাকাটা যা হচ্ছে না। তো দুটো উপায়, দুটো উপায় মানে কি, এমনিতেই সরকারের নিয়ম অনুযায়ী, আমাদের দেশের নিয়ম অনুযায়ী একজন মন্ত্রী তার যাবতীয় চিকিৎসার খরচ ফ্রি পান, মানে এই খরচটা সরকার দেয়, আমাদের দেশের সরকার, এটি নিয়ম যে সরকারিভাবে উনি চিকিৎসার খরচ পেয়ে থাকেন। তবে ওনাকে চিকিৎসার সেই বিল ভাউচার জমা দিতে হয়, এটা হলো নিয়ম। তো ওনার তো সেই হিসেবে নিশ্চয়ই ট্রিটমেন্টটা সরকারি টাকাতেই হচ্ছে। এই যে হচ্ছে সরকারি টাকা মানে কি, জনগণের টাকা। জনগণের টাকা চিকিৎসা আমাদের বিখ্যাত ব্যক্তিদের, গুরুত্বপূর্ণ ব্যক্তিদের জীবন বাঁচানোর জন্য করা যেতেই পারে, এতে আমার কোনো আপত্তি নেই। কিন্তু এই 3 মাস পর পর সিঙ্গাপুর যে ওনাকে যা স্বাস্থ্য পরীক্ষা করা, আমাদের দেশের অনেক গুরুত্বপূর্ণ ব্যক্তি আছেন, অনেকেরই এরকম রোগশোক আছে, হার্টের প্রবলেম থাকতেই পারে, আমার নিজেরও আছে হার্টের প্রবলেম। এই যে এখন প্রশ্ন হচ্ছে কি, আমি আমার প্রবলেমটা কীভাবে সলভ করি? আমি তো আমার মানে আমার দেশের সমস্ত ডাক্তার, আমাদের দেশে কিন্তু হৃদরোগের কিন্তু খুব ভালো চিকিৎসা আছে রে ভাই। আমাদের এখানে কমপক্ষে আমি তো বলতে পারি কমপক্ষে মানে দুটো থেকে তিনটা হাসপাতাল আছে, মানে প্রাইভেট হাসপাতাল আছে, যেখানে মানে এই যাবৎকাল ওদের মানে গত 10 বছরে ধরা যাক 5-6 হাজার করে অপারেশন হয়েছে ওপেন হার্ট, এবং সেগুলোর সাফল্যের হার মানে শতকরা 99-এর চেয়েও বেশি, মানে হাজারে একটা রোগীর কোনো সমস্যা হয় না। তো আমাদের ট্রিটমেন্ট খুবই ভালো। আমাদের ডাক্তাররা হৃদরোগের চিকিৎসা করতে, অপারেশন করতে করতে পেকে মানে একদম মানে অহরহ ব্যাপার তাদের কাছে, ডাল ভাত। তো এত এক্সপার্ট ডাক্তার আমাদের এখানে থাকতে কেবল পরীক্ষা করার জন্য ওখানে যাওয়াটা, অনেকে যায়, আমাদের অনেক পরিচিত লোকজন আছে যারা অনেক বড় লোক মানুষ, তারা যান, টাকা পয়সা যান, কিন্তু মন্ত্রীর তো বড় লোক হওয়ার কোনো সুযোগ নেই। একটা জিনিসকে আমি বলি, যারা মন্ত্রী হবেন তারা কিন্তু দেশের অনুকরণীয় ব্যক্তি হবেন। উনি যদি চিকিৎসার জন্য দেশেই চিকিৎসা করেন, ধরা যাক উনি যদি এই 3 মাস পর পর এই বঙ্গবন্ধু মেডিকেল বিশ্ববিদ্যালয়ে যেতেন, ওনার যাওয়া উপলক্ষেও কিন্তু আমাদের এখানকার চিকিৎসা ব্যবস্থাটা একটু বেটার হতো। তারা ভাবতো আমাদের এখানে মন্ত্রী আসতেছেন, আমরা একটু সিরিয়াসলি দেখি। এখন সরকারি হাসপাতালে কেবল গরিবের জন্য তা তো হতে পারে না, সরকারি হাসপাতাল এদেশের নাগরিকের জন্য, এদেশের সকল নাগরিকই সমান। আমি দেখেছিলাম কিছুদিন আগে আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছিলেন যে ওনার ট্রিটমেন্ট, ওনার চোখের ট্রিটমেন্ট যেন বাংলাদেশে হয়। ওনার হাসপাতালে গিয়েছিলেন, টিকিট করে ট্রিটমেন্ট করেছিলেন, চোখ হাসপাতাল, সরকারি হাসপাতালে 6 টাকা টিকিট কেটে উনি ট্রিটমেন্ট করেছিলেন। তো যদি প্রধানমন্ত্রী পারেন, সে তো মন্ত্রী পারেন না কেন? উনি কি প্রধানমন্ত্রী চেয়ে গুরুত্বপূর্ণ ব্যক্তি? চোখের চিকিৎসা তো খুব গুরুত্বপূর্ণ ব্যাপার, তাই না? তো আমি এটাই বলছি, এটা চিকিৎসা হতো না, যদি অপারেশন হতো তা বুঝতাম। আপনি যদি বছরে অথবা 2 বছরে একবার যেতেন তাও বুঝতাম। আপনি মোটামুটি একটা নিয়ম করে নিয়েছেন প্রতি 3 মাসে একবার করে যাবেন, বা এটা চোখে লাগে, এটা চোখে লাগে। ওই আমি সরকারি টাকা আমার টাকা যাচ্ছে, আমি তো একটু দুঃখিত হচ্ছি, সেরকম ব্যাপার না, কিন্তু যদি আপনার টাকা হতো তাও চোখে লাগতো। আপনারা উদাহরণ সৃষ্টি করবেন। যদি এমন নিয়ম হতো বাংলাদেশে যে বাংলাদেশের কোনো জনপ্রতিনিধি, সে এমপি হোক, মন্ত্রী হোক, উপজেলা চেয়ারম্যান হোক, চিকিৎসার জন্য বিদেশে যেতে পারবে না, তাহলে দেখতেন এই দেশের সমস্ত হাসপাতাল ঠিক হয়ে যেত। কারণ তারা তখন নিজেদের স্বার্থেই দেশের হাসপাতালগুলোকে উন্নত করতেন। যেহেতু ওনারা নিজেরা এখানে চিকিৎসা করান না, অতএব হাসপাতালটা ভালো হলো কি হলো না এটা নিয়ে ওনাদের কোনো মাথা ব্যথা নেই। কয়েকদিন আগে দেখেছিলাম আমাদের নতুন যে স্বাস্থ্যমন্ত্রী হয়েছেন, তিনি বলেছেন, এই ভদ্রলোককে আমি পার্সোনালি খুব পছন্দ করি, অনেক আগে থেকে ওনাকে আমি চিনি, উনি খুবই ভদ্রলোক এবং সিনসিয়ার লোক। উনি বলেছিলেন যে আমাদের মন্ত্রী এমপিদের উচিত নিজ নিজ এলাকার হাসপাতালে যে চিকিৎসা করানো।
তো এটা কি এই সামন্তলাল সেনের কথা কি আমাদের মন্ত্রী এমপিরা মানবেন? মানবেন না, মানবেন না। তারা তাদের টাকা, এত টাকা তাদের হয়ে গেছে, হয় তারা নিজের টাকা অথবা কোনো ব্যবসায়ীর কাছ থেকে টাকা, ব্যবসায়ীরা তার কাছে টাকা দেয় তাকে চিকিৎসা করার জন্য। কেন দেয়? সুবিধা পাওয়ার জন্য তো দেয়। যাই হোক, এই বিষয়গুলো অনেকে হয়তো ভাববেন যে একজন লোকের অসুখ নিয়ে, রোগ নিয়ে কথা বলছি, একটা অমানবিক কথা বলছি, অমানবিক আচরণ করছি। ভাই সেভাবে না, আমি বলছি যে জিনিসটা নাকি বিকল্প আমার এখানে আছে, তার জন্য আপনি কেন বারবার যান? চোখে লাগে তো এটা, লোকজন তো নানা কথা বলে, কেন করেন আপনারা? মানুষের কথা একটু গুরুত্ব দেন।
তো দর্শক, আশা করছি আপনি আজকের ভিডিওগুলো সবগুলোই মনোযোগ দিয়ে দেখেছেন। আর মমতাজের এইডস রোগ হওয়ার বিষয় নিয়ে আপনি অবশ্যই মন্তব্য করবেন আজকের এই ভিডিওতে। নিউজটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। আজকের নিউজটি ছিল এটুকুই। ফিরছে আগামী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।